আজ বুধবার 4 অগ্রহায়ণ 2024 সালের 20শে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট বা বস্তু আপনারা ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। আজকের দিনে আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। কোনো কিছু না পারলে গণেশজির উদ্দেশ্যে 5টি দূর্বা ঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দান ধ্যান করার মানসিকতা আপনাকে গোপন আশীর্বাদ প্রাপ্ত করাবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। দীর্ঘমেয়াদী ভিত্তিতে অর্থ বিনিয়োগ করলে উল্লেখযোগ্যভাবে লাভান্বিত হবেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। তবে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসাতে একটু অসুবিধা হতে পারে। মূল্যবান সময় বন্ধুবান্ধবদের জন্য যেন নষ্ট করবেন না। মনে রাখবেন এই শিক্ষাই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আর আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার হাতিয়ারটি জং ধরা হোক। আজ আপনার সন্তান সন্ততিরা তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। তাদেরকে চেষ্টা করুন মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দেওয়ার, দায়িত্ববোধ সম্পর্কে শিক্ষা দেওয়ার এবং টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনারা কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।